ডিম ফুটে বের হচ্ছে সদ্যজাত হাঁসের বাচ্চা। মোটা কাঁথার নিচ থেকে যেন নিজেদের শক্তিমত্তার জানান দিচ্ছে হাজার হাজার বাচ্চা হাঁস। পুরোপুরি সনাতন পদ্ধতিতে ঘরোয়াভাবে কোনোরকম বৈদ্যুতিক সুবিধা ছাড়াই লেপ, তোষক, কাঁথা আর হারিকেন দিয়ে প্রতিদিন হাজার হাজার হাঁসের বাচ্চা উৎপাদন করেন কিশোরগঞ্জের ইটনার জুবায়ের আহমেদ। একসময় প্রাইভেট কোম্পানিতে চাকরি করা জুবায়ের এখন ঘরোয়া পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে মাসে নিজে তো দুই থেকে তিন লাখ টাকা আয় করেনি, সাথে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন অন্তত চারজন বেকার যুবকের।
আমার এখানে চারজন ইয়া চাকরি করে, আমি তাদেরকে সত্তর হাজার টাকার মতো বেতন দেই। আর যখন লাভ হয় তখন আসলে ইয়া দুই বা তিন লক্ষ টাকা লাভ হয়ে যায়। লাভ আসলে এটা এভাবে বলাটাও মুশকিল, এটা তো ব্যবসা।
জুবাইরের হ্যাচারিতে হাঁসের বাচ্চা ফুটানোর পদ্ধতি একেবারেই ভিন্ন। শুকনা খড়, ধানের তুষ বা শুকনো কাপড় বিছিয়ে তার উপর তোষক দেয়া হয়। এরপর ডিমগুলো সাজিয়ে দিয়ে কাপড় দিয়ে ঢেকে দেয়া হয় তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণে রাখতে। প্রতিদিন দুই থেকে তিনবার আলতোভাবে ডিম উল্টে দেয়া হয় যাতে ভ্রূণের বিকাশ সমানভাবে হয়। দশ থেকে বারো দিনের মধ্যে নষ্ট ডিমগুলো বাছাই করে ফেলে দেয়া হয়। এরপর আবারও কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। তারপর পঁচিশ থেকে আটাশ দিনের মধ্যে ডিম ফুটে বের হয় হাঁসের বাচ্চা। পরবর্তীতে হাঁসের বাচ্চাগুলো বারো থেকে চব্বিশ ঘন্টা কাপড়ের মধ্যে রেখে দেওয়ার পর রাখা হয় আলাদা স্থানে।
আমরা এগুলো মেল ফিমেল আলাদা করতেছি। ঢাকা গিয়ে চাকরি করতাম, বিশ হাজার টাকা মাসে চাকরি করে স্যালারি পায়া আমি দেখতেছি যে বাড়ি দশ হাজার টাকা পাঠাতে পারতাম না। এনে যতই কামাই যাই ইয়ে করে সবাই আমার থাকতেছে অ্যামাউন্ট।
মাস্টার্স সম্পন্ন করে সরকারি চাকরির পেছনে ছুটে হতাশ হয়ে দীর্ঘদিন প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন জুবায়ের। তবে করোনাকালীন সময়ে বেকার হয়ে পড়লে উদ্যোক্তা হওয়ার স্বপ্নে চার লাখ টাকা ঋণ নিয়ে ছোট পরিসরে শুরু করেন হ্যাচারিতে হাঁস পালন। শুরুতে লোকসানের মুখে পড়লেও পরবর্তীতে লাভের মুখ দেখেন সফল উদ্যোক্তা জুবায়ের।
কোভিড নাইন্টিনের কারণে গাড়ি গাড়ি ঘোড়া এদিকে সেদিকে চলাফেরা না করার কারণে বাচ্চা খুব সস্তা দামে বিক্রি করে মোটামুটি বলতে গেলে আমার এই পুরো টাকাটা লসেই হয়ে যায়। তো সেখান থেকে আসলে পরের বছর আমি আবার পুনরায় ঋণ ঋণ করে শুরু করি। পরের বছর আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি আসলে এই পূর্বের যে ঋণ টিনগুলা ছিল এই ঋণগুলো আমি এই পরিশোধ করতে সক্ষম হয়ে যাই।
জুবায়ের তার বিশাল হ্যাচারি গড়ে তুলেছেন কিশোরগঞ্জের ইটনা উপজেলার রায়টুটি ইউনিয়নের নিজ বাড়িতেই। ত্রিশ হাজার ডিম দিয়ে হাঁস উৎপাদন করলেও এখন প্রতি মাসে প্রায় এক লাখ ডিম থেকে হাঁস উৎপাদন হয় তার হ্যাচারিতে।
আল্লাহর রহমতে বর্তমানে এই তিরিশ হাজার ডিমের ধারণ ক্ষমতার তুষ হারিকেনের হ্যাচারি আজকে আমার এখানে এক লক্ষ ডিমের ধারণ ক্ষমতা হ্যাচারিতে রূপান্তরিত হয়েছে।
জুবাইরের হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা কিনে বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করেন পাইকাররা। হাঁসের বাচ্চার আকার ও বয়স অনুযায়ী তারা বিক্রি করেন বিভিন্ন দামে।
জুবাইর ভাইয়ের কাছ থেকে আমরা হাঁসের বাচ্চা কিনে নিই, নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিক্রি করি, পাইকারি দরে সেল দিই। খুলনা, যশোর, সিরাজগঞ্জ, বরিশাল, ভোলা বিভিন্ন জায়গায় আমরা সেল দিই।
অক্লান্ত পরিশ্রম যে সফলতা ধরা দেয় তার উজ্জ্বল উদাহরণ জুবায়ের আহমেদ। তাকে দেখে অনুপ্রাণিত হয়ে এলাকার অনেকেই হচ্ছেন উদ্যোক্তা।
সকলে তার প্রতি দোয়া রাখি যেভাবে এই ব্যবসাটা যেভাবে সফল হয়, লাভবান হয়। শুধু তার জন্য দোয়া করলে পাশাপাশি আমরাও চেষ্টা করতেছি সে যেভাবে আগায় যাইতেছে আমরাও একটা নার্সারি দিয়ে এভাবে যেন আগাইতে পারি।